সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে ফেসিস্ট লেডি হিটলার, মাফিয়া সম্রাজ্ঞী শেখ হাসিনা বিদায় হয়েছেন, কিন্তু তার প্রেতাত্মারা বিভিন্ন ছদ্মাবরণে বিভিন্ন বেশে আমাদের মাঝে বিরাজমান। আজকের এই আলাপে আমি একটি বিষয় খোলাসা করতে চাই যে দেখুন, আমি চট্টগ্রামের ছেলে। আমি চট্টগ্রামে পাঁচই আগস্ট যে আন্দোলনটি হয় সেটির মূল জায়গা ছিল লালদিঘির মাঠ এবং নিউ মার্কেট। বিশেষ করে নিউ মার্কেটে সাধারণ ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগ এবং পুলিশের মুহুর্মুহু গুলি, ব্রাশ ফায়ার করা হয়, সাঁড়াশি অভিযান চালানো হয়, টিয়ার গ্যাস ছোড়া হয়, রাবার বুলেট ছোড়া হয়। আপনারা দেখেছেন তো সাধারণ ছাত্রছাত্রীদের মিছিল, সাধারণ ছাত্রছাত্রীদের গণজোয়ার আপনারা দেখেছেন। এই গণজোয়ারের পিছনে কারা ছিল আপনারা কি মনে করেন? এই যে আর্মি, যেখানে আর্মি নামানো হয়েছে, কারফিউ জারি করা হয়েছে, বিডিআরদেরকে গুলি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, পুলিশ গুলি করতে করতে তাদের গুলি ফুরিয়ে গেছে, আনসার নামানো হয়েছে, ডিবি কাজ করছে, আপনার সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করছে। এরকম একটা পরিস্থিতিতে সাধারণ ছাত্ররা রাজপথে নেমে আসলো, আর এমনি এমনিতেই শেখ হাসিনার সমস্ত মেকানিজম অচল হয়ে গেল। আপনারা এটা মনে করছেন? হুম হুম, বোকার স্বর্গে বাস করছেন। আপনারা যদি সত্যিকার অর্থে এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকতেন তাহলে এই কথা আপনি বলতে পারতেন না। আপনি আপনার শীর্ষ সমন্বয়কদের মধ্যে যদি আপনাদের কেউ থেকে থাকে তাহলে একাকী তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন, তারা সত্যি কথাটা বলতে বাধ্য হবে। আমি শুধু এতটুকুন বলতে চাই, পাঁচই অগাস্ট যেদিন শেখ হাসিনা পালিয়ে যান সেদিন চট্টগ্রামের নিউ মার্কেট মোড়, ঢাকা, রাজশাহী, সিলেট, বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে যেখানে মূল সমাবেশের শাটডাউন কর্মসূচির মূল জমায়েতের ঘোষণা দেওয়া হয়েছিল, সাধারণ ছাত্রছাত্রীরা তো লাইমলাইটে ছিলেন, মূল জায়গায় ছিলেন, ক্যামেরাগুলোর ঠিক সামনে ছিলেন তারা। কিন্তু যেদিক থেকে হামলা হতে পারে, যদি আমি নিউ মার্কেটকে পিন পয়েন্ট করি তাহলে সিটি কলেজ যেদিক থেকে ছাত্রলীগ হামলা করতে পারে, কোতোয়ালি মোড় যেদিক থেকে হামলা করতে পারে, যেই যেই দিক থেকে যে যে পয়েন্টগুলো থেকে ছাত্রলীগ, পুলিশ ওরা হামলা করতে পারে, ওই সমস্ত জায়গায় ইসলামী ছাত্র শিবিরের বাছাইকৃত জনশক্তিদেরকে, অ্যাবল জনশক্তিদেরকে ওখানে রাখা হয়েছিল, যাতে হামলা আসলে সবার আগে তারা নিজেদের বুক পেতে দিতে পারে। সাধারণ ছাত্রছাত্রীদের এই আন্দোলনকে সফল করার জন্য সবার আগে বুলেট, বোমা এগুলো তারা নিজেরা হজম করবে, এইরকম প্রত্যয় নিয়ে ইসলামী ছাত্র শিবির সেদিন মাঠে নেমেছিল। আর তাদেরকে আপনারা বলছেন প্রতারক, তাদেরকে বলছেন মুনাফেক, তাদের সাথে মিশতে আপনার আনিজি লাগে। কোথায় ছিলেন আপনি সেদিন? কোন জায়গায় যুদ্ধের কোন ক্ষেত্রে আপনি কি ভূমিকা রেখেছিলেন সেটি আমি আপনার কাছে জানতে চাই। অযথা তর্কে জড়াবেন না, অযথা কথা লম্বা করবেন না। ইসলামী ছাত্র শিবির নিয়ে ইসলামী ছাত্র শিবিরের কি ভূমিকা ছিল এই আন্দোলনে সেটি যদি আপনি না জেনে থাকেন, আগে জানুন, তারপর ইসলামী ছাত্র শিবির নিয়ে মন্তব্য করুন। বাজে বকবেন না, বেয়াদবি করবেন না। আপনি যাদেরকে মুনাফেক বলছেন, প্রতারক বলছেন, আপনি কি? আপনি তো পক্ষান্তরে শেখ হাসিনার প্রেতাত্মা যারা, ফেসিস্ট শেখ হাসিনা যাদেরকে রেখে গেছে, তারা যে সীমান্তে পালিয়ে যাওয়ার জন্য উৎপেতে আছে, পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদের পিছু ধাওয়া করেন। তাদের পিছু ধাওয়া না করে ইসলামী ছাত্র শিবিরকে, যারা এই আন্দোলনের নিয়ামক শক্তি হিসেবে সবচাইতে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, যারা নেপথ্যের নায়ক, যারা যারা ক্রেডিট নিচ্ছে না, ইসলামী ছাত্র শিবিরের কোনো কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় পর্যায়ের জামাত ইসলামের কোনো দায়িত্বশীল কি বলেছে? কোনো ক্রেডিট নিয়েছে তারা? কেন তাদেরকে নিয়ে অযথা বকছেন? বিতর্ক সৃষ্টি করবেন না, ঐক্যে ফাটল সৃষ্টি করবেন না। শত্রুরা উৎপেতে আছে, আমাদের অনৈক্যের সুযোগ নেবে তারা। প্লিজ স্টপ it, এটি বন্ধ করুন।